এ দণ্ড এ দণ্ড এ দণ্ড উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার উনত্রিশশো উনত্রিশশো এ দণ্ড এ দণ্ড আর গেল আর গেল উনত্রিশশো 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 ও আর গেল আর গেল আর গেল উনত্রিশশো এ দণ্ড উনত্রিশশো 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 উনত্রিশশো।
চারশো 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 টাকা, চারশো চারশো নাই, চারশো চারশো দশ, চারশো দশ, চারশো দশ চারশো দশ টাকা, চারশো দশ জয় ভাই, চারশো বিশ, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ চারশো বিশ টাকা যায় কিন্তু, চারশো বিশ টাকা যায়, চারশো বিশ টাকা, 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 চারশো বিশ টাকা নাই, চারশো
ভাই ভিডিও ভিডিও করে না, মাছ না গানে ভিডিও তাড়াতাড়ি হরো, তাড়াতাড়ি হরো, বেশি কথা করে মারবো না কিন্তু তোর আজকে। এই কত
চারশো
ভিডিও করলে মাছ পড়তেছে না, গান গান মাছ
ভিডিও গেলে মানে মাছ মারে না, পাগল লাগে না। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো কিলো না কিলো।
এই এ মাছ দিস এই
দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো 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 আঠাশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আঠাশশো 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 মাল লেগে যায় আঠাশশো আঠাশশো উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার উনত্রিশশো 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 সাতশো পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো ছশো।
তেইশশো তেইশশো পঁচিশশো আর মাছ
নয়শো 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 টাকা, নয়শো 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 নয়, নয়শো টাকা যায় কিন্তু, নয়শো টাকা যায়, নয়শো টাকা, নয়শো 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 টাকা, নয়শো নয়, নয়শো টাকা যায়, নয়শো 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 নয়শো, এরপর নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার এক হাজার নয়, এক হাজার এগারোশো এগারোশো এক হাজার এক হাজার এক হাজার নাই, এক হাজার যেমন নাই এক এক হাজার এক হাজার এক হাজার নাই, এক হাজার যায়, এক হাজার যায়, এক হাজার নাই, এক হাজার টাকা, এক হাজার এগারোশো কবো, এক হাজার টাকা নাই, এক হাজার টাকা যায়, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার নাই, এক হাজার যায় কিন্তু, এক হাজার টাকা যায়, এক হাজার এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার নয়শো পঞ্চাশ,
এক হাজার টাকা সবগুলো একসাথে বিক্রি হয়ে গেল রাজবাড়ি
আয় কও।
একটি বল মাছ দেখুন উন্মুক্ত নিলামে কত টাকা বিক্রি হয়।
কত?
একটি বল পদ্মা নদীর কত টাকা বিক্রি হয় দেখুন।
এই তিনশো, তিনশো টাকা, তিনশো, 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 তিনশো টাকা, তিনশো, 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 তিনশো দশ, দশ।
বড় করে আলাদা করে বলান, গোয়ালটা দিয়ে দেন।
উনত্রিশশো মাছটা মাছ অনেক ভাই, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো, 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 আলামিন, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো টাকা।
দেখতে পাচ্ছেন বাবার হাতে পদ্মা নদীর আয়ের মাছ।
এ অনলাইন ভাই, এ অনলাইন ভাই, এ অনলাইন ভাই, এ অনলাইন ভাই, এ ধারা খালি ধারা দে না, ধারা দে, এ অনলাইন ভাই, এ কাকা রে ধারে নাই, ধারে নাই।
আছে।
কে যে লাল মাছ
জানা লাগবে, ফোন দেয় দোকানে।
এ অনলাইন ভাই।
আয়ের বলছে পদ্মার বল মাছ বিক্রি পদ্মা পদ্মা থেকে মাছ বিক্রি হয়।